আজ বাংলা উনিশ ভাদ্র পনেরো সেপ্টেম্বর। আজকের KTC BINDASS TV হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, কাছাড়ের জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অনেক লোকজন রাস্তার কাজ নিয়ে বিরোধ করলেন। উনাদের দাবি, এই রাস্তার কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে বলে ক্ষুব্ধ হয়েছেন। রাঙ্গিরখাড়ি থেকে ক্যাপিটাল পর্যন্ত যে রাস্তার কাজ হয়েছে ইহা ছয় নয় করে কাজ করানো হচ্ছে বলে দাবি করেন কাছাড় এর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল সহ অনেক লোকজন। প্রশাসনের কাছে দাবি জানান এই রাস্তার কাজ ভালো করে করার জন্য। উনাদের দাবি, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দু কোটি প্রায় বাষট্টি লক্ষ এই রাস্তার কাজের জন্য কাছাড় জেলাতে এসে পর্যবেক্ষণ করে অনুদান করেছিলেন এবং ঘোষণা করেছিলেন পুজোর আগে এই রাস্তার কাজ সুন্দরভাবে করে সেরে শেষ করার জন্য। কিন্তু ছয় নয় করে কাজের কথা তো বলেননি, তাহলে এই রাস্তার নির্মাণের কাজগুলো এত নিম্নমানের কেন হচ্ছে? ইহাতে ক্ষুব্ধ হয়ে এই রাস্তার কাজ নিয়ে সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে বিরোধ করেন। ওনারা জানান, সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এই রাস্তার কাজ সুন্দরভাবে না হলে আবার কয়েকদিন পরে পূর্বের মতোই অবস্থা হবে। নয়শো তেরো নম্বর ধলছড়া বটতল এলপি স্কুলে ঘটল এক রহস্যজনক ঘটনা। গ্রামবাসী এই স্কুলের হেডমাস্টার এবং সহকর্মী অন্য এক শিক্ষকের বিরুদ্ধে অজুহাত করেন। এলাকাবাসী সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে জানান, এই নয়শো তেরো নম্বর ধলছড়া এলপি স্কুল এর প্রধান শিক্ষক স্কুলে উপস্থিত থাকেন না, উনি উনার ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকেন এবং উনার পরিবর্তে উনার এক ছোট ভাই নয়শো তেরো নম্বর ধলছড়া এলপি স্কুলের অবৈধভাবে পড়ান। উনার ছোট ভাইয়ের এই স্কুলে কোনো সরকারি যোগ্যতা শিক্ষক না হওয়া সত্ত্বেও তিনি পড়ান এই স্কুলে এসে এবং এই স্কুলের প্রধান শিক্ষকে ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত থাকে স্কুলে আসার মতো উনার সময় নেই। উনি উনার এই স্কুলের পড়ানোর কাম উনার ছোট ভাই দিয়ে চালিয়ে যাচ্ছেন এবং ইহাতেও শেষ নয়, অপর একজন শিক্ষক তিনি স্কুলে উপস্থিত থাকে না, উনার চেহারা এখনো এলাকাবাসী দেখেননি। সময়ে স্কুল কক্ষে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারে না শিক্ষকের অভাবের কারণে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে এলাকাবাসী আরও জানান যে ছাত্রছাত্রীদের যে খাবার দেওয়া হয় ইহা কোনো মানুষ জাতির খাবার নয়, চাউলের মধ্যে অনেক ছোট বড় কড় আবর্জনা। তো এলাকাবাসী এই স্কুলের খাবার নিয়ে এবং শিক্ষকের অনুপস্থিতি নিয়ে আজ তৃতীয় বর্গের চাকরির পরীক্ষা, এজন্য ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকার ঘোষণা। তৃতীয় বর্গের চাকরির পরীক্ষা সুন্দরভাবে বহাল রাখার জন্য সকাল দশটা হইতে একটা তিরিশ মিনিট পর্যন্ত ইন্টারনেট পরিষেবা বন্ধ থাকবে। ত্রিপুরার ধর্মনগর থানাধীন মনুবাড়ি রোডের একটি ঘর থেকে কয়েক কোটি টাকার বার্মিজ সিগারেট উদ্ধার। পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে এই কয়েক কোটি টাকার বার্মিজ সিগারেট উদ্ধার করা হয়। এই বার্মিজ সিগারেট ত্রিপুরার ধর্মনগর থানাধীন মনুবাড়ি রোডের গোপন তথ্যে চালিয়ে বিএসএফ এবং পুলিশ কর্মী যৌথ অভিযানে উদ্ধার করেন। গতকাল করিমগঞ্জ সিভিল হাসপাতালে এক উত্তেজনা সৃষ্টি হয়েছিল।
ডক্টর বুরহান উদ্দিনের উপর হামলা। এই মামলায় দুই ব্যক্তিকে আটক করা হয়েছে বলে সংবাদ মাধ্যমে জানা যায়। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় তাহলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে শেয়ার করবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।